বাংলাদেশ থেকে ‘বাইক’ ও ‘ট্যাক্সি’ চালক নেবে দুবাই। ভিসা নীতির চাপে বাংলাদেশিরা, রেমিট্যান্স কমার আশঙ্কা। বিস্তারিত জানতে ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন। মোটরযান চালক পেশায় আবারও সংযুক্ত আরব আমিরাত ইউএই যাওয়ার সুযোগ এসেছে। বাংলাদেশ থেকে ‘বাইক’ ও ‘ট্যাক্সি’ ড্রাইভার নিতে আগ্রহ প্রকাশ করেছে দুবাইয়ের road and transport authority RTA. দুবাইস্থ বাংলাদেশ consulate জানায়, ইতোমধ্যে ৯০০ কর্মীর ডিমান্ড লেটারও পেয়েছে তারা। তবে এই পেশায় নিয়োগের ক্ষেত্রে ভাষাগত দক্ষতার উপর বেশ জোর দিচ্ছে আরটিএ। দুবাই বাংলাদেশ কনস্যুলেটের শ্রম কাউন্সেলর আব্দুস সালাম সমকালকে জানান, গত মে মাসের শেষ সপ্তাহে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরীর সফরকালে মোটরযান চালক নিয়োগের বিষয়ে ইঙ্গিত দেয় আরটিএ। সেই অনুযায়ী প্রথমে ৫০০ ‘বাইক’ রাইডার ও সোমবার ৩ জুন আরও ৪০০ ‘বাইক’ রাইডারের ডিমান্ড লেটার প্রদান করে তারা। একই সঙ্গে ট্যাক্সি চালকের চাহিদার কথাও জানায় আরটিএ। জানা গেছে, দুবাই যেতে আগ্রহী তরুণদের কাছে মোটরযান চালকের চাকরি অনেকটা সোনার হরিণ। দেশে প্রাথমিক প্রশিক্ষণ শেষে অনেকে ছুটে যান মধ্যপ্রাচ্যের দেশ সংযুক্ত আরব আমিরাত। এতে খরচ হয় প্রায় ১০,০০০ দিরহাম। এই পেশায় দেশটিতে কর্মরত প্রবাসী বাংলাদেশির সংখ্যাও কম নয়। কেউ ‘বাইক’ রাইডার, কেউ কাজ করেন ট্যাক্সিতে। দুবাই ট্যাক্সির চালকরা জানান, কমিশনের ভিত্তিতে কাজ করতে হয় তাদের। ১২ ঘণ্টা কাজের বিনিময়ে মাসে পাওয়া যায় ৩ থেকে ৪ হাজার দিরহাম। তবে এজন্য প্রতিষ্ঠানকে মাসে ১,৫ থেকে ২০ হাজার দিরহাম জমা করতে হয়। খাওয়া থাকা নিজের খরচে হলেও প্রতিষ্ঠান থেকে গাড়ি পাওয়া যায়, এটি দিনে দুইজন চালক ব্যবহার করতে পারেন। ১২ ঘণ্টার ব্যবধানে দুইবার হাতবদল হয় এই গাড়ি। অন্যদিকে ডেলিভারি প্রতিষ্ঠানগুলোতে কাজের সুযোগ পান ‘বাইক’ রাইডাররা। তারাও কাজ করেন কমিশনের ভিত্তিতে। কেউ ৮ ঘণ্টা, কেউ কাজ করেন ১২ ঘণ্টা। প্রবাসী চালকরা বলেন, দেশে গাড়ি কিংবা বাইকের লাইসেন্স থাকলেও আমিরাতে এসে পুনরায় লাইসেন্স নিতে হয়। এই খরচও বহন করতে হয় চালকদের। তাই দালালদের মাধ্যমে ঝুঁকি না নিয়ে নতুনদের সঠিক প্রক্রিয়ায় দেশটিতে প্রবেশ করতে হবে। তাতে করে প্রতারণা ঝুঁকি কমবে। ভিসা নীতির চাপে বাংলাদেশিরা, রেমিট্যান্স কমার আশঙ্কা। বাংলাদেশিদের জন্য ভিসা নীতিতে কড়াকড়ি আরোপ করেছে আরব আমিরাত। Visit visa, unskilled labour visa ও পার্টনার ভিসা প্রদানে কঠোর শর্ত জুড়ে দিয়েছে দেশটি। ফলে দেশটিতে বাংলাদেশিদের স্রোতও কমেছে। এটি অব্যাহত থাকলে রেমিট্যান্স প্রবাহ কমে যাওয়ার আশঙ্কা রয়েছে। ভিসার মেয়াদ শেষ ও বসবাস লিঙ্গ পরিবর্তন সনদ জালিয়াতি সহ বিভিন্ন সময় নানা অনিয়মের অভিযোগ উঠে আরব আমিরাতে অবস্থানরত বাংলাদেশিদের বিরুদ্ধে।
এ প্রবণতা ঠেকাতে কঠোর হল দেশটি। বিভিন্ন ক্যাটাগরির ভিসায় ব্যাপক কড়াকড়ি করেছে। ফলে বিপাকে পড়েছেন বাংলাদেশি ভিসা প্রাপ্তিরা। প্রবাসী কমিউনিটির নেতা ইসমাইল গনি চৌধুরী বলেছেন, এমন কড়াকড়ি চলতে থাকলে ব্যবসায়ীরা ক্ষতির মুখে পড়বে। দুবাইতে আগে একটি লাইসেন্সে 3-4 জনের পার্টনার ভিসা করার সুযোগ ছিল। এটি বন্ধ করে দেওয়া হয়েছে। লাইসেন্স করতে প্রতিষ্ঠান ও ব্যবসাও দেখাতে হবে। স্কিলড ভিসা যারা করতে পারতেছে তারা করতেছে সার্টিফিকেটের মাধ্যমে। যারা পারতেছে না তাদের জন্য একটি সুযোগ ছিল, এটা হল যে লাইসেন্সটার জন্য পার্টনার ভিসা। দুবাই হাবিবুর রহমান টাইপিংয়ের মালিক হাবিবুর রহমান জানান, যে কোনো ধরনের লাইসেন্সে পার্টনার ভিসা দুজনকে দেওয়া হতো, সেটা এখন কমিয়ে একজনকে নিয়ে আসা হয়েছে। আজমান মানামা টাইপিং সেন্টারের মালিক কামাল হোসেন সুমন জানান, স্কিলড ভিসার ক্ষেত্রেও জুড়ে দেওয়া হয়েছে কঠিন শর্ত। গ্র্যাজুয়েশন সার্কিট ছাড়া কোনো বাংলাদেশিকে ভিসা দেওয়া হচ্ছে না। সার্টিফিকেটে শিক্ষা মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয় এবং বাংলাদেশ দূতাবাসের সত্যায়ন বাধ্যতামূলক করা হয়েছে। তবে সেক্ষেত্রে তাকে প্রতিষ্ঠান ও ব্যবসা দেখাতে হবে। তাদের মতে, যদি দ্রুত ভিসানীতি সহজ করার জন্য কূটনৈতিকভাবে উদ্যোগ নেওয়া না হয়, রেমিট্যান্স প্রবাহ কমে যাওয়ার আশঙ্কা রয়েছে। এদিকে বর্তমানে বাংলাদেশিদের জন্য ভিজিট ভিসা অনেকটাই বন্ধ রয়েছে। ভিজিট ভিসার জন্য আবেদন করলে 80% আবেদন রিজেক্ট হচ্ছে। কেউ কেউ ভিজিট পাওয়ার পর দুবাই ঢোকার চেষ্টা করলেও তাদের অনেককেই নানা কারণ দেখিয়ে এয়ারপোর্ট থেকে ফেরত পাঠানো হচ্ছে। এমনটা চলতে থাকলে শ্রমবাজারে ব্যাপকভাবে ক্ষতির আশঙ্কা করেছেন প্রবাসীরা।